তো এই হচ্ছে শিলালিপির ভেতরটা, হয়তো এতটা কাছ থেকে তোমাদেরকেও এখনো অবধি দেখাতে পারিনি আমি। 3 বছর বয়সের বাচ্চা উঠে যাচ্ছে, মুখে হাসিটা দেখো ওর।
আর পারবে না। এই ধরো ধরো।
ও জীবন জীবন রে, যদি আর একবার পেতাম বিড়ি সিগারেট কিচ্ছু খেতাম না, শুধু পাহাড়ে উঠতাম। হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এই বলিস লোকে ভাববে তুই বিজেপি করিস।
কিচ্ছু হবে না।
Good morning from Susunia. তো কালকে আমরা বাইক নিয়ে Susunia পাহাড় এসেছিলাম, আর আজকে মর্নিংয়ে আমরা Susunia পাহাড়টাকে ট্রেকিং করতে যাচ্ছি। তো স্টার্টিংয়েই তোমাদের বলে রাখি, Susunia পাহাড়টা দুভাবে ট্রেকিং করা যায়। একটা হচ্ছে আমরা এখন যে রাস্তায় যাচ্ছি এটা দিয়ে পাহাড়ের টপে ওঠা যায়, আর একটা হচ্ছে যেটা শিউলিবোনা গ্রাম দিয়ে একটা রাস্তা আছে, সেটা দিয়ে ওঠা যায়। তো এখন আমরা এটাতে উঠছি, দুপুরে আমরা শিউলিবোনা গ্রামটা ভিজিট করে ওখান দিয়ে উঠবো। এখানে চারিদিকের মানে Susunia পাহাড়ে কত লোক আসে সেটা একবার দেখে নাও, প্রচুর লোক। দেখো বাস ফাস ভাড়া করে এখানে এসছে এই Susunia পাহাড়ের ইয়েটা পরিবেশটা নেবে বলে। তো আমরাও মর্নিংয়ে বেরিয়েছি খুব সকালে, চারিদিকে কুয়াশা পড়ে আছে। তো এখন আমরা Susunia পাহাড়ের ট্রেকিংয়ে উদ্দেশ্যে বেরিয়ে গেছি। এই যে বাচ্চা লোকও আমার সঙ্গে আছে। তো চলো এবার বেশি কথা বলবো না, এবার আমরা ট্রেকিংটা কিভাবে করছি তোমাদেরকে সেটা দেখাবো। গুড মর্নিং তো আগেই বলেছি, থাক ওটা আর বলবো না। তো ব্যাপারটা হচ্ছে এই যে পজিশনটা, এটা হচ্ছে ট্রেকিংয়ের স্টার্টিং পয়েন্ট। একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা হচ্ছে ট্রেকিংয়ের স্টার্টিং পয়েন্ট। তো এখান থেকে ট্রেকিং শুরু, মানে এই যে রাস্তাটা আস্তে আস্তে উঁচু হতে শুরু করেছে, এটা পাহাড়ের শুরু। তো এখান থেকে পরপর চলবে ভিডিওটা। আর দেখো ট্রেকিংটা কিভাবে হয়, তার মাঝখানে আরেকটা জিনিস দেখিয়ে দেবো, সেটা হচ্ছে বাঘের মুখ থেকে জল পড়া। তো বলছিলাম যে বাঘের মুখ থেকে জল পড়ার ব্যাপারটা, এইটাই হচ্ছে সেই বাঘের মুখ থেকে জল। এই জলটাকে খুব শুদ্ধ জল মানা হয় এবং এটা খুব পবিত্র এবং উপকারী। মানে এই জলটা স্নান করলে রোগ ব্যাধি, চর্মরোগ সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়া যায়। আর দ্বিতীয়ত হচ্ছে এই জলটা খায় লোকে, জলটা খেলে পরে পেটের কোনো রকম সমস্যা বা হজমজনিত সমস্যা থেকেও মুক্তি হয়। তো ব্যাপারটা মেন আকর্ষণীয় ব্যাপার যেটা, সেটা হচ্ছে জলটা যে কোথা থেকে আসছে সেটার কিন্তু কেউ মানে প্রপার জায়গাটা জানেন না। একটা জায়গা থেকে এটা আসছে, কিন্তু কোথা থেকে আসছে সেটা কেউ জানে না। আর সবথেকে বড় ব্যাপার, সারা বছর জলটা পড়তে থাকে মানুষের খাওয়ার স্বার্থে বা মানুষের ব্যবহারের স্বার্থে। তো এটা হচ্ছে Susunia পাহাড়ের একটা ইন্টারেস্টিং জিনিস বলা চলে। তো এখান থেকে শুরু হচ্ছে ট্রেকিং পজিশান। তো এই রাস্তাটা দিয়ে আস্তে আস্তে ওপরে চলে যাবে ট্রেকিং করতে, আমরাও এটা দিয়েই আগাবো। চলো চলো চলো, এটা যাও, এটা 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 এটা।
তো আমাদের ট্রেকিং চালু, এখানে যা কথা বলার বলিনি, এরপরে শুধু হাঁপাবো। যাক, অবশেষে একটা জন্তুর দেখা পেলাম পাহাড়ে এসে। শুনছিলাম কত কি পাবো, একটা বাঁদর পেয়েছি। ও তোরাও আছিস? এই দেখো হনুমান।
এটা একটা
এটা কিসের?
তখন
চলে এসছি, আর বেশি দূরে নেই, মোটামুটি আর 10 মিনিটে নাকি পৌঁছে যাব। দেখি রাহুল পারবি তো বাকিটুকু যেতে?
কি মনে হয়? আরে 90% চলে এসেছে, 10% যেন কেউ পৌঁছে যায়।
এ বলছে, একটা মেয়ে বললো যে 10 মিনিটে চলে যাবে এবার। হ্যাঁ
আরে আমরা তিনজন বলেছি কভার করবো, কভার করবো, Susunia পাহাড় জয় করতেই হবে আমাদের।
ঠিক আছে চলো, Susunia পাহাড় জয় করতেই হবে,
এর মধ্যে আমার আর ভিডিও করার মুড হচ্ছে না।
এখনই তো আসল মজা। ও ও
চলো চলো চলো।
এ তো পুরো খাড়া।
ক্যামেরা কত কোথায় লাগে ক্যামেরা
দেখো সামনের খাড়াইটা দেখো, এখানে ডিরেক্ট খাড়াই, ডিরেক্ট খাড়াই।
চরম লেভেলের খারাপ।
ওহ
আচ্ছা হামাগুড়ি দিয়ে দিয়ে উঠছে।
ওহ
এই বাবু পড়ে যাবি।
জ্বলতিছে। দেখো চলে এসছি প্রায়, আর কষ্ট সফল হয়ে যাবে মনে হচ্ছে আর একটুর জন্য। চলে এসো চলে এসো, হেঁটে এসো।
চলো একদম লাস্ট পজিশনে চলে এসেছি।
আর পৌঁছে যাবো।
বাবা একদম পুরো এখান থেকে পুরোটাই খারাপ।
শিওর শিওর, পুরো ভিউ দেখা যাবে। চলো।
পিছনে এখনো।
ও জীবন জীবন রে, যদি আর একবার পেতাম বিড়ি সিগারেট কিচ্ছু খেতাম না, শুধু পাহাড়ে উঠতাম। হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এই বলিস লোকে ভাববে তুই বিজেপি করিস।
কিচ্ছু হবে না।
শোন তাহলে, আমার বাড়িতে একটা পদ্ম ফুল গাছ লাগিয়েছিলাম, ভোটের সময় ফুটেছিল, আমি কেটে ফেলে দিয়েছি। দেখো সব থেকে টপ একটা জিনিস দেখাচ্ছি, বাচ্চাটাকে দেখো। এই বাচ্চাটার বয়স কত?
3 বছর মাত্র।
বাহ,
দেখো আমার এটাই সব থেকে লেটেস্ট লাগলো। সরে যাও, সরে যাও, উঠতে দে। আয় বাবু আয়। 3 বছর বয়সের বাচ্চা উঠে যাচ্ছে, মুখে হাসিটা দেখো ওর।
আর পারবে না। এই ধরো ধরো রাহুল ভাই ধর।
ওই কোনা দেয়, ওই কোনা দেয়, এই ওকে ধর।
জিও জিও,
দেখো তেনজিং নোরগেন আর এডমন্ড হিলারি ওরা উপরে উঠছে। বাবু তোমার নাম কি?
চলো আসো, আস্তে আস্তে চলে আসো, আস্তে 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 চলে আসো। ভালো করে ধরো ওটাকে।
ভাই তুই এটা তুই চ্যানেলে চলে যাবি, তোকে চ্যানেলে দিয়ে দেবো।
পড়লে সোজা মায়ের ভোগে। চলে যাও, তুমি বেরিয়ে চলে যাও।
তো গাইস একটা লাইন খুব মনে আসলো, তাই ভাবলাম বলে দিই। এই দেখো পিছনটা দেখো পুরো ফাঁকা, কেন জানো তো? অনেকটা ট্রেকিং করে ফেলেছি। আবার তোমাদেরকে সামনেটা দেখাই, দেখো ফাঁকা। স্টার্টিংয়ে যখন করি তখন তোমরা দেখেছিলে আমাদের আগে পেছে কত লোক ছিল। ঠিক আমাদের জীবনটাও এরকম, শুরুতে সবাই পাশে থাকে, সেটা হেটার্স হোক বা ফ্রেন্ড, শুরুতে কিন্তু সবাই পাশে থাকে। জন্মের পর বহুত বন্ধু বান্ধব বহুত কিছু কলেজ লাইফে দেখা যায়, তারপর যখন জীবনের টপ শৃঙ্গে পৌঁছাবে না তখন একাকেই যেতে হবে। ঠিক সেরকম সর্বোচ্চ ওপরে উঠতে আর খুব বেশি দেরি নেই, কিন্তু এখন দেখো আশেপাশে নির্জন। প্রথমে কত লোক ছিল, কত আড্ডা, কত কিছু, এখন দেখো জাস্ট 3 বান্দা দাঁড়িয়ে আছি, চারিদিকে ফাঁকা। সেরকম জীবনের টপ শৃঙ্গে যদি পৌঁছাতে চাও তোমাকে একলাই যেতে হবে। নচিতার গানের ভাষায়, একলা মানুষ মাতৃগর্ভে, একলা মানুষ চিতায়, আর বাদ বাকি সময়টা একলা না থাকার অভিনয়। হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে গিয়ে। চলো শেষ শৃঙ্গে গিয়ে আবার দেখা হবে। ফাইনালি সফল হলো,
Thank you দাদা।
Susunia টপ হিল কমপ্লিট হলো।
সরি দাদা, টফিল এটা নয়, নো, টফিল আছে আরো।
এটা টপ হিল নয়? ও সেট, আর এদিকে যেতে হবে কোন দিকে?
এটা হচ্ছে ফার্স্ট ধাপ, সেকেন্ড ধাপ হচ্ছে টফিল, তারপর থার্ড ধাপ।
এটা ফার্স্ট। আমি তো অবাক হয়ে গেলাম, আমি ভাবছি এটাই টপ হিল, কিন্তু এরা সবাই বলছে এটার পরও আরো দুটো আছে। মানে এইটা উঠতেই আমাদের এত কষ্ট, এরপরে কৃষ্ণ মন্দির। আমি ভাবছি সে মন্দির বানালোটা কে? ওফ, পারবে না, আমার আর হলো না।
দেখো টপ হিলের উদ্দেশ্যে আমরা ফাইনাল আবার যাচ্ছি।
দেখো না, ডিসিশন চেঞ্জ করেছি আজকে।
তো ডিসিশন চেঞ্জ করেছি, এখান থেকে আবার যাচ্ছি টপ হিলের উদ্দেশ্যে। রাস্তাটা শুধু দেখো কতটা চড়াই উতরাই, দুর্গম পাহাড়ি রাস্তা।
দুর্গম পাহাড়ি রাস্তা,
জানি না এখন আদৌ রাস্তা আছে কি না, যেতে পারবো কি না। তো শুনেছি নাকি এদিকে কৃষ্ণ মন্দির সব থেকে টপ হিল, তো অবশ্যই কৃষ্ণ মন্দিরটায় যাব, কারণ এতটা দূর এসে এত কাছ থেকে ভগবান দেখবো না তা তো হয় না।
এই জায়গা টপ না, এরপরে আবার ভিডিওটা করবো।
এই দেখো রাস্তা, খাইবার গিরিখাত, যেটা দিয়ে আমরা এখন টুকটুক করে বেরিয়ে যাবো। ভাবতে পারছি না, আমার কিন্তু আনন্দ হচ্ছে। সমীরণ যাই বলো, সমীরণ ট্রেকিংয়ের মতো আনন্দ, যেখানে কষ্ট আনন্দ সেখানে।
ট্রেকিংয়ের মতন আনন্দ আছে নাকি? একটু কষ্ট হয় ঠিকই। এই টপ চূড়াটা যে উঠেছি বলতে পারবো,
হ্যাঁ, কতটা ভিতর আমাদের ভিতরে কতটা কনফিডেন্স আসলো বলো তো।
হাতি ফাতি নেই তো?
ওই তো পিছনে একটা আছে,
রাহুল হাতি
হ্যাঁ ওই দেখো সানগ্লাস, সেকেন্ড হ্যান্ড সানগ্লাস কিনেছে, মরার চোখের থেকে খুলে বিক্রি করেছে দোকানদার, ও বুঝতে পারেনি নিয়ে এসছে, এখন রাস্তা চোখে দেখছে না, ওর কাছে টোটালটা পাতাল রেল পাতাল রেল লাগছে। আমি ওকে অনুরোধ করব যে ভাই পায়ে ধরে মিনতি করি চশমাটা খোল, কারণ ওই কালো কারণে তুই চিত হয়ে পড়ে যাবি, গড়াতে গড়াতে চলে যাবি, বাড়ির লোক ভাববে তোকে কে আদা তাল ছানার মতো ছেনেছে। আসো, চলে আসো, হাঁটো।
মিটার না তো 943 ফুট মনে হয় না গো মিটার।
মিটার মিটার দেখো, জীবনে এত কষ্ট করতে পারতাম আমি জানতাম না, নিজেকে প্রমাণ পেলাম। ভাই আর কতটা কতটা? হ্যাঁ আরেকটু 10 মিনিট। বাহ,
দুটো সিলেক্ট করে জায়গা কমপ্লিট নাকি?
না না, সামনে এই দিকটা রাস্তা আছে, আর আমরা ঠিক এরকম পজিশনে এসে দাঁড়ালাম।
হ্যালো,
প্রচণ্ড কষ্ট হচ্ছে। এদিকটা দেখো পুরোটাই মনে হচ্ছে সাদা কুয়াশায়, কিচ্ছু দেখা যাচ্ছে না, সমুদ্র সমুদ্র ফ্লেভার আসছে।
এখানে নেটওয়ার্ক পাচ্ছে কি করে?
পৌঁছে যাবো, ওটা ফোনের গুণে। এইটাই।
ফাইনালি পৌঁছে গেলাম টপ হিল। একটু আগে যেখানে ছিলাম ভেবেছিলাম ওইটা হয়তো টপ হিল, কিন্তু একজন বললো যে না, এরপরও আর একটা হিল আছে, সেটা কৃষ্ণ মন্দির। ভেবেছিলাম অনেক কিছু হয়তো বড় সড়ো কিছু থাকবে, কিন্তু না, জাস্ট কটা পাথর। কিন্তু সত্যি ভিতরে একটা আলাদা রকম জোশ আসছে যে এতটা দূরে এই আমরা তিনজনাই পৌঁছেছি। এসেছিল অনেক লোক, মানে আমরা 7-8 জন গ্রুপের অনেকে বেরিয়েছিলাম, কিন্তু সেটা শেষ অবধি টিকলাম আমরা তিনজনা। লাস্ট টপ হিল জয় করলাম। যদিও এরপরে আরেকটা আছে, সেটা টপ কিনা বলতে পারবো না, কিন্তু সেখানে জঙ্গলি জানোয়ার বেশি বলে আমাদের এখানকার যারা লোকাল পরিচিত আছে তারা বারণ করেছিল। Susunia পাহাড়ে এসে একটা
ও আচ্ছা আচ্ছা,
দারুণ জিনিস দেখলাম, গাছের মধ্যে সবাই এই কয়েনগুলো দেখো ঢুকিয়ে রেখেছে।
আবার গার্লফ্রেন্ড কে?
এটা কি গার্লফ্রেন্ডের উদ্দেশ্যে? কিসের উদ্দেশ্যে?
হ্যাঁ, গার্লফ্রেন্ড হচ্ছে, গার্লফ্রেন্ডকে বাদ
মনে হচ্ছে, আমরাও জানি না ঠিক।
ওটা তুমি না জেনে ঢুকিয়ে দিলে?
হ্যাঁ, সবাই মারছে দেখে মারছে।
সবাই মারছে তো তুমি মেরে দিলে।
হ্যাঁ।
আচ্ছা, মারার সময় কিছু তো বলো, এটা ইন্ডিয়ান কারেন্সি, তোমরা নষ্ট করছো।
কুচা একটা দেখি তো।
বুঝছো? তো এবারও সেই সেম সিস্টেম, বাকি সব ওদিকে চলে গেল, ওরা উঠবে না হাইটে, আমরা তিনজনে যাচ্ছি। শিলালিপিটা দেখবোই আর ছবি তুলে তোমাদেরকে দেবো, তোমরা উদ্ধার করে দিও পারলে পারে।
মানে রাইডটা শুধুমাত্র মনে হচ্ছে
ও ও আর হচ্ছে না, বহুত দূর। চলো
না।
দেখো প্রচন্ড ভাঙা, সাবধানে নামবে তোমরা আসলে।
দাদা এটা হেলমেটটা ধরো।
তো এইখানে একটা মেসেজ দেওয়া আছে, জানি না পড়তে পারছো কি না। দেখো এখানে বলেছে রাজা চন্দ্রবর্মনের শিলালিপি অক্ষাংশ। তো এই হচ্ছে শিলালিপির ভেতরটা, হয়তো এতটা কাছ থেকে তোমাদেরকেও এখনো অবধি দেখাতে পারিনি, আমি স্ট্যান্ডের কারণে দেখালাম। শিলালিপিটা আমার তো সাধ্যই নেই পড়ার। যদি তোমাদের কারো এই ভিডিও দেখছো এরকম তারা এই ধরনের লিপি পড়তে পারো বা এই ধরনের পুরাতত্ত্ববিদদের সঙ্গে কোনোরকম সম্পর্ক আছে, তারা এইটা জানতে পারো। এই দেখো একটা সূর্যচক্র, তার সঙ্গে এদিকে শিলালিপি, এদিকে আরও কিছু লেখা হয়েছিল হয়তো বোঝা যাচ্ছে না, সিগনেচার জাতীয় কিছু হতে পারে। তো খুব ভালো লাগলো, Susunia পাহাড়ের সব থেকে সুন্দর আমার এইটাই লাগলো। তো আজকের মতো বাঁকুড়া রাইডে Susunia পাহাড়ের ভিডিও এখানেই শেষ করছি। Susunia পাহাড়ের ভিডিও এখানেই শেষ করছি। তো আবার বাইক নিয়ে বেরোবো আর আজকেই আমরা বাড়ি পৌঁছাবো। ততক্ষণ টাটা, বাই বাই। যারা চ্যানেলের ভিডিও দেখে খুশি হও বা দেখতে চাও তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করবে, সঙ্গে থাকবে, মনোবল বাড়াবে লাইক শেয়ার কমেন্ট করে।